তিন আত্মীয়র কাছে কখনো হাত পাতবেন না। ভুলেও এই তিন ধরনের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে কখনো হাত পাতবেন না। তাহলে ওয়ান, এক নাম্বার হচ্ছে যদি আপনি বিবাহিত হন কখনো আপনার শ্বশুরের কাছে হাত পাতবেন না। মনে রাখবেন, আপনি যদি আপনার শ্বশুরের কাছে হাত পাতেন তাহলে আপনি নিজেও ছোট হবেন, আপনার ওয়াইফ যিনি আছেন সেও কিন্তু ছোট হবে। কেননা প্রত্যেকটা মেয়েই চায় তার বাবা মাকে বোঝাতে চায় যে আমি আমার সংসারে ভালো আছি, আমি আমার সংসারে হ্যাপি আছি, সুখে আছি। কিন্তু যখন আপনি জামাই হয়ে শ্বশুরের কাছে হাত পাততে যাবেন তখনই কিন্তু আপনি ছোট হবেন, আপনার স্ত্রীও ছোট হবে। এজন্য এক নাম্বার হচ্ছে বিবাহিত হলে আপনি আপনার শ্বশুরের কাছে কখনো হাত পাতবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কখনো আপনার বোনের বাড়ি, বোনকে যেখানে বিয়ে দিয়েছেন সেই বোনের বাড়িতে অথবা বোনের জামাইয়ের কাছে কখনো হাত পাতবেন না। তাহলে আপনার বোনের মান সম্মান নষ্ট হয়ে যাবে, আপনার বোনের ব্যক্তিত্ব নষ্ট হবে, আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে, আপনার মূল্য কমে যাবে, আপনার সম্মান কমে যাবে। বোনের বাসায়, বোনের বাড়িতে অথবা বোনের জামাইয়ের কাছে কখনো হাত পাতবেন না। যদি টাকার বেশি প্রয়োজন হয় তাহলে আপনি আপনার ভাইরা ভাই যারা আছে তাদের কাছে হাত পাততে পারেন, তারা এটা কিছু মনে করবে না। তবে আপনার বোনের জামাইয়ের অবশ্যই এটা বিষয় নিয়ে কিন্তু আপনাকে কটাক্ষ করবে, আপনাকে কিন্তু আঘাত করতে পারে। এবং তিন নাম্বার, যদি আপনি বিয়ে করে থাকেন, বিয়ের পরে আপনি কখনো বাবা মায়ের কাছে হাত পাতবেন না অথবা আপনার ভাইয়ের কাছে হাত পাতবেন না। তাহলে আপনার ব্যক্তিত্ব নষ্ট হবে এবং আপনার সম্মানও কমবে, আপনার স্ত্রীর সম্মানও কমে যাবে। মনে রাখবেন, যেই